এই যে কালভার্টটা হচ্ছে, এই কালভার্টটার কি আদৌ দরকার ছিল এখানে?
না না, এখানে কোনো দরকার ছিল না, কারণ সামনে আরও যে জায়গায় দরকার সে জায়গায় ব্রিজটা দেওয়া হয় নাই। সামনে যে বিশাল ওখানে একটা ব্রিজ দরকার, সে জায়গায় ব্রিজ নাই। আর এই এক কিলোমিটার পাঁচটা ব্রিজ দেওয়া তো কোনো যুক্তিগত নাই, কোনো যুক্তির মধ্যেও পড়ে না।
এই যে এক কিলোমিটারের মধ্যে এতগুলা। কাজীগঞ্জ থেকে জামলিগুড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা হবে। এক কিলোমিটার রাস্তার মধ্যে পূর্বেরও কিছু অহেতুক কালভার্ট রয়েছে যেগুলোর কোনো দরকার হচ্ছে না। তারই মধ্যে আরও ছয়টি নতুন করে কালভার্ট প্রতিস্থাপন করা হচ্ছে। আসলে আদৌ কি এই কালভার্টগুলোর কোনো প্রয়োজন ছিল? আমরা এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পেরেছি বর্ষাকালে এদিক দিয়ে পানির তেমন কোনো চাপ হয় না। আর আমি যে জায়গাগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি, দুই পাশে উঁচু জায়গা, কালভার্ট হলে যে পানি যাতায়াত করবে এরকম কোনো জায়গায় কালভার্ট হয়নি। আপনি ভিডিও দেখলেন, একজন বলতেছে যেখানে কালভার্টের দরকার ছিল সেখানে কিন্তু কালভার্টটি হয়নি। এখন একটি কথা আছে, সরকারি মাল দরিয়া মে ঢাল, বিষয়টি এরকমই হয়েছে এক্ষেত্রে। আসলে কালভার্টগুলো অহেতুক করা হচ্ছে, এগুলো এলাকাবাসীর দাবি। যদি যেখানে দরকার সেখানে করা হতো তাহলে এলাকাবাসী সহ যারা রাস্তায় চলা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উঁচু জমি চা বাগান রয়েছে। চা বাগানের মধ্য দিয়ে এই যে রাস্তা ফাটিয়ে কালভার্ট দেওয়া হচ্ছে। আসলে কি এখানে কালভার্টের প্রয়োজন ছিল আদৌ? যদি আমি বিপরীত পাশে আপনাদেরকে দেখাই, এই যে বিপরীত পাশে রয়েছে একটি খাল বা ছোট একটি পুকুর। এখানে আসলে কি দরকার ছিল এটার আমি আদৌ বুঝতে পারতেছি না।
অরিজিনাল লোক আইছে একবারে ফাটা কেষ্ট আইছে দাঁড়া।
এই যে এখানে যারা আসতেছে, যারা এই রাস্তায় চলাচল করে, তাদের কাছে আমি জানার চেষ্টা করবো আসলে কি এই কালভার্টগুলোর দরকার ছিল কিনা।
নাকি
এই যে কালভার্টটা হয়েছে, এটার কি আসলে দরকার ছিল কি ছিল না?
রাস্তার বাংলা এটা কালভার্টের বিশেষ কোনো প্রয়োজন মনে করি না এখানে দেওয়ার আগে।
হ্যাঁ, এই যে এক কিলোমিটার রাস্তার মধ্যে পাঁচটি কালভার্ট হচ্ছে, এটার কোনো প্রয়োজন ছিল না।
না না, বিশেষ কোনো প্রয়োজন
আর যেই জায়গাতে দিচ্ছে এই জায়গাতে তো কোনো প্রয়োজন নাই,
মনে হয় না কি প্রয়োজন আছে আর কি, আশেপাশে দেখে করছি ওরকম পানিও নাই, প্রয়োজনও নাই।
পানির তো বর্ষাকালে এরকম কোনো চাপ হয় না এখানে এদিকে।
না না না।
খাসা টান খাইলে তো আপনার গ্যাপ আর গ্যাপ আটও হয়ে যাবে না।
বাধ্য হয়ে গেছে।
আপনি দেন গ্যাপ দেন, মাপ দেন, এই যেটা মাপ দেন, এই যেটা মাপ দেন, এই যেটা মাপ দেন, দেন মাপ দেন।
এটা প্রতিটা বেশি প্লাস আছে।
দেন মাপ দেন।
মাপ দে, ছাড়ান। পাঁচ পাঁচ।
এই যে দেখেন পাঁচ,
হুম,
আপনি কেন পাঁচ ধরবেন?
এই যে পাঁচ।
Out to out,
আপনি কোথায় দেখলেন ভাইয়া?
আপনি সাড়ে চারি ধরেন, আপনি সাড়ে চারি ধরেন।
out to out কেন ধরবেন? আপনি মাপ দিলেন, আপনি আপ টু আউট কেন?
আচ্ছা হলো।